নমস্কার, বৈচিত্র্য কথার সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আর দেবদাস সে রাত্রিটা সে কলিকাতা ইডেন গার্ডেনের একটা বেঞ্চের উপর বসিয়া কাটাইয়া দিল। তাহার যে খুব ক্লেশ হইতেছিল, যাতনায় মর্মভেদ হইতেছিল তাহা নয়, কেমন একটা শিথিল ঔদাস্য ধীরে ধীরে বুকের মধ্যে জমা হইয়া উঠিতেছিল। নিদ্রার মধ্যে শরীরের কোনো অঙ্গে হঠাৎ পক্ষাঘাত হইলে ঘুম ভাঙিয়া সেটার উপর যেমন কোনো অধিকার খুঁজিয়া পাওয়া যায় না এবং বিস্মিত স্তম্ভিত মন মুহূর্তে ঠাউরাইতে পারে না কেন তাহার আজন্ম সঙ্গী চিরদিনের বিশ্বস্ত অঙ্গটা তাহার আহ্বানে সাড়া দিতেছে না। তাহার পর ধীরে ধীরে বুঝিতে পারা যায়, ধীরে ধীরে জ্ঞান জন্মে যে এটা আর তাহার নিজের নাই। দেবদাস এমনি ধীরে ধীরে সমস্ত রাত্রি ধরিয়া বুঝিতেছিল যে সময়ে সংসারটার অকস্মাৎ পক্ষাঘাত হইয়া তাহার সহিত চিরদিনের জন্য বিচ্ছেদ হইয়া গিয়াছে। এখন তাহার উপর মিথ্যা রাগ অভিমান আর কিছুই খাটিবে না। সাবেক অধিকারের কথাটা ভাবিতে যাওয়াই ভুল হইবে। তখন সূর্যোদয় হইতেছিল। দেবদাস উঠিয়া দাঁড়াইয়া ভাবিল, কোথায় যাই? হঠাৎ স্মরণ হইল তাহার কলিকাতার বাসাটা, সেখানে চুনিলাল আছে। দেবদাস চলিতে লাগিল। পথে বার দুই ধাক্কা খাইল, হোঁচট খাইয়া অঙ্গুলি রক্তাক্ত করিল, টাল খাইয়া একজনের গায়ের উপর পড়িতেছিল, সে মাতাল বলিয়া ঠেলিয়া দিল। এমনি করিয়া ঘুরিয়া ঘুরিয়া দিন শেষে মেসের দরজায় আসিয়া দাঁড়াইল। চুনিবাবু তখন বেশ বিন্যাস করিয়া বাহির হইতেছিলেন। এ কি দেবদাস যে? দেবদাস নীরবে চাহিয়া রহিল। কখন এলে হে? মুখ শুকনো, স্নাহার স্নানাহার হয়নি? ও কি? দেবদাস পথের উপরেই বসিয়া পড়িতেছিল। চুনিলাল হাত ধরিয়া ভিতরে লইয়া গেল। নিজের শয্যার উপর বসাইয়া শান্ত করিয়া জিজ্ঞাসা করিল, ব্যাপার কি দেবদাস? কাল বাড়ি থেকে এসেছি। কাল? সমস্ত দিন তবে ছিলে কোথায়? রাতেই বা কোথায় ছিলে? ইডেন গার্ডেনে। পাগল নাকি? কি হয়েছে বলো দেখি। শুনে কি হবে? না বলো। এখন খাওয়া দাওয়া করো। তোমার জিনিসপত্র কোথায়? কিছুই আনিনি। তা হোক, এখন খেতে বসো। তখন জোর করিয়া চুনি শয্যায় শুইতে আদেশ করিয়া দ্বার রুদ্ধ করিতে করিতে বলিল, একটু ঘুমোবার চেষ্টা করো, আমি রাতে এসে তোমাকে তুলব। বলিয়া সে তখনকার মতো চলিয়া গেল। রাত্রি দশটার মধ্যে সে ফিরিয়া আসিয়া দেখিল দেবদাস তাহার বিছানায় গভীর নিদ্রায় সুপ্ত। না ডাকিয়া সে নিজে একখানা কম্বল টানিয়া লইয়া নিচে মাদুর পাতিয়া শুইয়া পড়িল।
সারা রাত্রির মধ্যে দেবদাসের ঘুম ভাঙিল না, প্রভাতেও না। বেলা দশটার সময় সে উঠিয়া বসিয়া কহিল, চুনিবাবু কখন এলে হে? এইমাত্র আসছি। তবে তোমার কোনো রকম অসুবিধা হয়নি? কিছু না। দেবদাস কিছুক্ষণ তাহার মুখপানে চাহিয়া তাকিয়া কহিল, চুনিবাবু, আমার যে কিছু নেই, তুমি আমাকে প্রতিপালন করবে? চুনিলাল হাসিল। সে জানিত দেবদাসের পিতা মহাধনবান ব্যক্তি, তাই হাসিয়া কহিল, আমি প্রতিপালন করব? বেশ কথা, তোমার যতদিন ইচ্ছা থাকো, কোনো ভাবনা নেই। চুনিবাবু, তোমার আয় কত? ভাই, আমার আয় সামান্য, বাটিতে কিছু বিষয় সম্পত্তি আছে, তা দাদার কাছে গচ্ছিত রেখে এখানে পাঠিয়ে দেন, এতে তোমার আমার স্বচ্ছন্দে চলে।